হস্তক্ষেপ সহ সকল বিষয়ে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, জুলাই পিলখানা, শাপলা, মোদি বিরোধী আন্দোলন এবং লগি বৈঠা গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার করতে হবে। জাগপার তৃতীয় দাবি, গুম, খুন, হামলা, মামলা, লুটেরা, অর্থ পাচারকারী ও অপরাজনীতির অশুভ শক্তি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে দল হিসেবে বিচার করতে হবে। এই তিনটি দাবিকে সামনে রেখে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাগপার কর্মসূচি ঘোষণা করছি। জুলাই মাসের প্রথম দিন অর্থাৎ ১ তারিখ জুলাই শহীদদের স্মরণে এবং জুলাই মাসের শেষ দিন অর্থাৎ ৩১ তারিখ জুলাই আহতদের স্মরণে জাগপার দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। জুলাই মাসের বাকি ২৯ দিন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার এবং সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিচারের দাবিতে বাংলাদেশের ৮টি বিভাগীয় শহর এবং জাগপার ২০টি সাংগঠনিক জেলা সর্বমোট ২৯টি জায়গায় গণসংযোগ ও লিফলেট বিতরণের মাধ্যমে গণসচেতনতা সৃষ্টি করা হবে। অগাস্ট মাসের ৫ তারিখ শেখ হাসিনা ও আওয়ামী দুঃশাসনের হাত থেকে মুক্তি অর্থাৎ বাংলাদেশের নাজাত দিবসে শুকরান নামাজ পড়া হবে। সর্বোপরি সর্বশেষ কর্মসূচি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি, গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় ১ বছর ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে এবং খুনি হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে আগামী ৬ই আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, দীর্ঘক্ষণ আমার কথা শোনার জন্য এবং সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হন। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। ধন্যবাদ সবাইকে।
এখন আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান, প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম।
আমি বিনীতভাবে অনুরোধ করব, সাংবাদিক ভাইরা ব্যতীত আমাদের যে সকল নেতাকর্মীরা আছেন দয়া করে একটু বাইরে যাবেন। একটু সাংবাদিক ভাইরা ছাড়া আমাদের নেতাকর্মীরা একটু বাইরে যান।
পরে যাক, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা
আর সাংবাদিক ভাইরা যদি কোনো প্রশ্ন করতে চান, প্রশ্ন পর্ব আছে, আপনারা সুযোগ দিতে পারবেন ইনশাল্লাহ।
অসুবিধা নেই।
আপনি কোন পত্রিকা বা কোন চ্যানেল থেকে বলছেন একটু? দৈনিক মুক্ত খবর।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা জন্মলগ্ন থেকে বিশ্বাস করি যে মাথা নত করতে হলে শুধুমাত্র মহান রাব্বুল আলামিন আল্লাহর সামনে মাথা নত করতে হবে। এবং আমরা দেখেছি জন্মলগ্ন থেকে বাংলাদেশ ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের শিকার, এবং মাথা নত করার জন্য প্রভু হিসেবে বিভিন্ন সময় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা ছিলেন তারা ভারতকে প্রভু হিসাবে মেনে নিয়েছিলেন। এবং সেটাকেই কেন্দ্র করে আমরা যেটা চাই সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন, আগামীর বাংলাদেশ হবে ভারতীয় প্রভাবমুক্ত। বাংলাদেশিরা ভারতীয়, আমেরিকান, চায়না অথবা পাকিস্তানকে প্রভু না মেনে বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখবে এবং নতুন বাংলাদেশ গড়ে তুলবে। ধন্যবাদ আপনাকে। আপনি জুলাই সনদের কথা জিজ্ঞেস করছেন। দেখুন, জুলাই সনদ ঘোষণা হতে হবে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সমন্বয়ে এবং দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে। জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে সেই জুলাই সনদে। কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল যদি তাদের জুলাই সনদ ঘোষণা করার ঘোষণা দিয়ে থাকে, সেটা হবে তার নিজের দলের ব্যাপার, এটা জাতীয়র ব্যাপার না। জাতীয় ঐক্যের মাধ্যমে জুলাই সনদ হবে, এটার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের এবং সেই দিকে আমরা সবাই সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছি। ধন্যবাদ আপনাকে ভাইয়া। ধন্যবাদ আপনাকে, চমৎকার প্রশ্ন করেছেন। আমি আমার বক্তব্যের মধ্যেই খুব স্পষ্ট করে যেটা বলেছি সেটা হচ্ছে, গত বছরের 5ই আগস্ট আমরা বাংলাদেশের নাজাত দিবস পেয়েছি। নাজাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি, অর্থাৎ স্বৈরাচার, ফ্যাসিজম, শেখ হাসিনা, গণহত্যাকারী আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের হাত থেকে দেশ এবং জাতি মুক্ত হয়েছে। সেই মুক্তিটাকে আমরা নাজাত দিবস হিসেবে পালন করতে চাই। অন্তর্বর্তী সরকার একটি দিবস ঘোষণা করছে, সেটাকে আমরা অস্বীকার করছি না, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি সেদিন বাংলাদেশের মানুষ, দেশ, জাতি, জনগণ মুক্তি পেয়েছিল। এই কারণে আমরা নাজাত দিবস হিসেবে পালন করতে চাই। ধন্যবাদ আপনাকে। স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এটা নিয়ে জাতীয় রাজনীতিবিদ এবং বড় দলগুলোর মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে এবং এই জাতীয় কিছু বিষয় নিয়ে ঐক্যে ফাটল ধরেছে, যেই ঐক্যটা 5ই আগস্টের পূর্বে ছিল। বাস্তবতা হচ্ছে দুটো নির্বাচনই আমাদের জন্য প্রয়োজন এবং অন্তর্বর্তী সরকার কর্তৃক যদি স্থানীয় নির্বাচন আগে হয় সেক্ষেত্রে আমাদের দল জাগপার পক্ষ থেকে কোনো আপত্তি নেই। তবে প্রশ্ন থেকে যায়, স্থানীয় সরকারের নামে, প্রতীকহীন নির্বাচনের নামে যদি আওয়ামী লীগ পুনর্বাসিত হয় সেটার দায় দায়িত্ব কে নিবে সেটা অন্তর্বর্তী সরকারকে আগে স্পষ্ট করতে হবে। কারণ 5ই আগস্টের পর গণহত্যাকারী আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে চাই। আমরা চাই না তাদের অপরাজনীতি, ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের রাজনীতি বাংলাদেশে আর চলুক। অতএব আগে সুনির্দিষ্টভাবে নিশ্চিত করতে হবে যে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে না। এই নিশ্চয়তা যদি পাই তাহলে আমাদের কোনো আপত্তি নেই এই বিষয়ে।
ধন্যবাদ আপনাকে। পিআর পদ্ধতির একটা ভালো দিক আছে, সেটা নিঃসন্দেহে স্বীকার করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দুনিয়ার অন্যান্য দেশগুলোতে যেভাবে হয়, আমরা যেটা দেখতে পেয়েছি পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে কেউ স্বৈরাচার হতে পারে না। যেহেতু পার্সেন্টেজের ভিত্তিতে আসন দেওয়া হয়, কেউ চাইলেই একাধিক আসন, আপনারা জানেন বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে হলে 210টির বেশি আসন প্রয়োজন হয়। পিআর পদ্ধতিতে কোনো নির্দিষ্ট দলের অথবা আমি বিশ্বাস করি জোটের পক্ষেও একাধিক আসন পাওয়ার সম্ভাবনা খুবই কম। অতীতের নির্বাচন খেয়াল করলে আপনি দেখবেন 41-42% পায় এক একটা দল ভোটের মাধ্যমে। অতএব পিআরের সুবিধাটা হচ্ছে কালো টাকার ছড়াছড়ি যেমন বন্ধ হয়ে যায়, একইভাবে পিআরের সুবিধা হচ্ছে কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারে না। কিন্তু আমি আগের প্রশ্নের উত্তরে যেটা বলেছিলাম, পিআরের একটা ভয়ঙ্কর দিক হচ্ছে আওয়ামী পুনর্বাসনের একটা বড় রকমের সুযোগ এবং সুবিধা থেকেই যাচ্ছে। আমাদের অন্তর্বর্তী সরকারকে আগের উত্তরের মতোই বলছি, নিশ্চিত করতে হবে আওয়ামী লীগ কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধ, সেক্ষেত্রে পিআর নিয়ে আলোচনা হতে পারে। সংশ্লিষ্ট সংযুক্তিকরণ প্রশ্ন যেটা এসেছে, আপনি সংখ্যালঘু শব্দটা ব্যবহার করেছেন, এটার সাথে আমি একমত নয়। আমি মনে করি আপনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে বাংলাদেশে অসংখ্য হিন্দু আছে। এখন প্রশ্ন হচ্ছে তারা পিআর পদ্ধতিতে যদি আসন পায়, সংসদে যায়, সেক্ষেত্রে ক্ষতির জায়গাটা আমি আসলে বুঝতে পারিনি আপনার প্রশ্ন থেকে। কারণ তারা কি বাংলাদেশের নাগরিক নয়? আমরা কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে বাংলাদেশ নই? আর আরেকটা জিনিস যেটা, একটা নতুন দল গঠন করতে হলে, ভোটে দাঁড়াতে হলে নিবন্ধিত হতে হবে। নির্বাচন কমিশনে দলের নাম সাবমিট করে জেলা কমিটি জমা দিয়ে কার্যক্রম করে দলটাকে গঠন করে তারপরে নির্বাচনে অংশ নিতে হবে। তো না, আমি বিশ্বাস করি সকলে মিলে, আপনি নৃগোষ্ঠীর কথা বলেছেন, পাহাড়িদের কথা বলেছেন, হিন্দুদের কথা বলেছেন, এখানে বৌদ্ধ খ্রিস্টানরা আছে, সবাই মিলেই আমরা বাংলাদেশ। যদি আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভালো ভূমিকা রাখে এবং জনগণ যদি তাদেরকে চায়, তাহলে আমাদের আপত্তি থাকার এখানে কোনো কারণ আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ আপনাকে।